আব্দুল গাফফার সাক্লাইন এবং রিপন মন্ডল গতকালকে ঢাকার বিরুদ্ধে এরা দুজন যেভাবে বল করেছে সেটা অসাধারণ। আব্দুল গাফফার সাক্লাইন তার নির্ধারিত 4 ওভার বল করে মাত্র 24 রান দিয়ে 4-4টি উইকেট তুলে নিয়েছেন। এদিকে রিপন মন্ডল তার নির্ধারিত 4 ওভার বল করে মাত্র 30 রান দিয়ে 3-3টি উইকেট তুলে নিয়েছে, তাও তার লাস্ট ওভারে পরপর 3 উইকেট, তার মানে হ্যাটট্রিক করেছেন তিনি। এই দুইটা বলার বাংলাদেশ দলের ভবিষ্যৎ কাণ্ডারি। এই দুইজনের জন্য জাতীয় দল অপেক্ষা করছে তাদের বরণ করার জন্য। তারা দুজন অসাধারণ প্রতিভার দুটি বলার। আমি চাই তারা জাতীয় দলে আসুক খুব তাড়াতাড়ি। বন্ধুরা, তোমাদের মতামত জানাও, রিপন মন্ডল এবং আব্দুল গাফফার সাকলাইনকে জাতীয় দলে দেখতে চাও কিনা আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দাও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু, আসসালামু আলাইকুম।